আপনার আমার নবী, আপনার আমার রসুল যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আল্লাহর রসুল যখন মর্জে মৌতের বিছানার ভিতরে পড়া, আম্মা জানা এসে কয়, আমি আমার নবীর কিনারায় বসা, নবীর কন্যা ফাতেমাও বসা, আমি আমার নবীজিকে মাথা মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত চাদর দিয়ে ডেকে দিলাম। আমি তাকায় দেখি গো, আল্লাহর নবী একবার হাতগুলো সোজা করেন, চাদরের ভিতর দিয়ে আবার হাতগুলো গুটাইয়া নিয়ে আসেন, পা দুইটা সোজা করেন, আবার পা দুইটা গুটাইয়া নিয়ে আসেন। আম্মা জান আয়েশা কয়, আল্লাহ নবী গো, আপনি এমন করেন কেন, কি হইছি? ডাক দিয়া কয়, আয়েশা রে, আমার সাকরাত শুরু হয়ে গেছে। এ বাবাজিরা রে, এ মুসলমান বাবা জানারা রে, আম্মা জান আয়েশা বলেন, নবীর মাথার কিনারায় আমি বসা আছি, নবীজির মেয়ে ফাতেমা আব্বার কিনারায় বসা আছি। ইন্দিমে টাইমে মালাকুল মউত ঘরের দরওয়াজার সামনে দাঁড়ায় গেছে। মালাকুল মউত এলাকায় আইনি, আইয়ে না মনে হয়, দুজনকে আইয়ে নাই বলে। আজি করব না করব না করব কালি, আমরা কি কই? আজি করব না করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দিব আল্লাহর কাছে, হিসাব যদি চায় দিন ফুরাইয়া যায় রে আমার, সময় ফুরাইয়া যায়। তোমরা মানুষ মনে রেখো, তোমার এই বাড়ি গাড়ি দালান কোটা জায়গা জমি, তোমার এই সুন্দর দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। আওয়াজ দিয়া জোরে বলেন ঠিক না বেঠি? এজন্য মুসলমান বাবাজিরা রে আমার, ওই হাত দিয়ে বলে যাই রে মুসলমান, আপনাদের সঙ্গে জীবনে দেখা হইতেও পারে নাও পারে। রাত্র বেশি হয়ে গেলে যা হয় আর কি, আপনার মনে এলোমেলো হয়ে গেছেন কেমন হইতেছে, ঘুমন ধরে গেছে কেমন হয়। তাইলে উঠা বসা না করে আমার দিকে তাকে একটু কথাগুলো শুই নেন, আর একটু হানা কইেন। আমি হব আহিনি, অনেক অনেক আগে এসেছি, আমি হব আহিনি এনে। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, বক্তায় না বয়াইবেন 7টা বাজে, দিবেন না 11টা বাজে, মনে হয় যেন আইন আইন আত্মা বাইন লয়। আমার লয় কথা হয়েছে 9টায় বয়ান দিব আমারে। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, খুব খেয়াল করিয়া কথাগুলো শুনবেন। আমার আল্লাহ ডাক দিয়ে কেউ অনার্থক বানাই নাই, ও কারণে বানাই নাই। যারা বিড়ি খায় গেছে ওয়াজ ভালো লাগতো না, এখন মুখ শুয়ে রয়েছে মনে হয়।
বিড়ি খাওয়াই না গেছে, এখন ওয়াজ ভালো লাগতো না। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন যখন মর্জে মউতের মধ্যে বিছানার ভিতরে পড়া, ওই মুহূর্তে মালাকুল মউত নবীজির সামনে দাঁড়ায়া গেলে, দরওয়াজার সামনে দাঁড়ায়, দরওয়াজার সামনে দাঁড়ায়া বারবার ভিতরে ঢুকার অনুমতি চায়, বারবার ভিতরে ঢুকার অনুমতি চায়। ওই মুহূর্তে যখন ভিতর থেকে ভিতরে আসতে চায়, ভিতরে আসার সময় ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, বাবা কে জানি ঘরের দরওয়াজার সামনে দাঁড়ায় আওয়াজ দেয়। কয় যাও দরজা খুইলে একটু ভিতরে আসতে দাও। ফাতেমা দরওয়াজার সামনে গিয়ে দাঁড়াইলে পরে কে জানি আওয়াজ দেয়, তাকায়া দেখে গো যেই লোকটা দাঁড়ায় আছে এই লোকটা মক্কা মদিনার কোনো মানুষের সাথে সামঞ্জস্য না। পাগুল হইল জমিনে, মাথা হইল আসমানে। আল্লাহু আকবার জোরে বলেন। পা হইল জমিনে, মাথা হইল আসমানে, মাথা হইল আসমানে। ফাতেমা বলে, মান আনতা মা ইসমুকা, কে তুমি, তোমার পরিচয় বলো, নাম বলো। মালাকুল মউত ডাক দিয়া কয়, আনা মালাকুল মউত, আমি মালাকুল মউত। কেন আসছো তুমি এখানে? নবীর সঙ্গে একটু দেখা করতে চাই, নবীজির সাথে একটু পরামর্শ করতে যাই। আম্মা জান আয়েশা ভিতরে বসা, ফাতেমা ডাক দিয়ে কয়, বাবাজি দরওয়াজার সামনে যে দাঁড়ায় আছে সে দুনিয়ার কোনো মানুষ নয়, উনি হইল মালাকুল মউত। কয় ভিতরে আসতে দাও, তোমরা একটু ভিতরের দিকে চলে যাও। আজরাইল নবীর কিনারায় দাঁড়ায় গেলে আমার নবী জিজ্ঞেস করে, কি জন্য আসছো? কয় আপনি যদি অনুমতি দেন আপনার রুহুটা কবজ করার জন্য আসছি। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার, আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। এরা মুসলমান খুব বুঝা শুই না আওয়াজ দিয়ে কথা বলবেন। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, জি আজরাইল রে, ও আজরাইল আমাকে নিয়ে যাইবা, অসুবিধা নাই, তবে জিব্রাইলের সাথে আমি আমার উম্মত নিয়ে একটু চিন্তা ভাবনা করে একটু পরামর্শ করে নেই, আমি আমার উম্মতের ব্যাপারে একটু ফিকির করে নেই। মুহূর্তের মধ্যে জিব্রাইল নবীর সামনে এসে হাজির হয়ে গেলে আরেকবার জোরে কোন আল্লাহু আকবার। জিব্রাইল আমিন নবীজির সামনে এসে হাজির হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল, আল্লাহ মালাকুল মউত পাঠাইছে আমারে নিয়ে যাওয়ার জন্যে, আমি তো চলে যাব, দুনিয়ার সব মানুষ মরে যাবে, আল্লাহর নির্দেশ আল্লাহর হুকুম মরবে। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য যা দেখি যা দেখি না সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সব ধ্বংস হয়ে যাবে। যিনি থাকবেন তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। জিব্রাইলকে ডাক দেয়, কয়, জিব্রাইল, মালাকুল মউতকে আমার আল্লাহ আমার মহান রব পাঠাইছে আমার নিয়ে যাওয়ার জন্যে। তবে আমি জানতে চাই, আমি যেই কয়দিন দুনিয়াতে ছিলাম উম্মতের পাহারাদারি করছি, উম্মতকে দেখা দেখা রাখছি, আল্লাহর দরবারে হাত বাড়াইয়া বাড়াইয়া উম্মতের পক্ষে কান্নাকাটি করেছি, উম্মতের জন্য লম্বা লম্বা সেজদা দিয়ে উম্মতের মাফি আল্লাহর দরবারে তলব করছি। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, এই বাসনা এলাকার সহকারে দুনিয়ার সমস্ত উম্মতকে কে দেখা রাখবে, কে পাহারাদারি করবে, আমি আল্লাহর কাছে একটু জানতে চাই। আল্লাহর নবীর পার্শ্ব থেকে জিবরাইল মহান রবের কাছে চলে গেলে, আল্লাহ তোমার হাবিবকে তোমার কাছে নিয়ে আসবি, তোমার হাবিব তোমার কাছে চলে আসবে গো মালিক। উম্মতের খবর কি? উম্মতরে কে দেখা রাখবে, কে পাহারা দিবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিবরাইল যাও, আমার বন্ধুকে চিন্তা করতে না করো, আমার আল্লাহ, আমি আল্লাহর কাছে আমার বন্ধুকে নিয়ে আসো আর জানাইয়া দেও, কিয়ামত পর্যন্ত আমার বন্ধুর উম্মতকে আমি আল্লাহ নিজে দেখা রাখবো, উম্মতের পাহারাদারি আমি আল্লাহ নিজেই করব। এই জন্য আল্লাহ সুদ খাইল কিছু কয় না, ঘুষ খাইল কিছু কয় না, বেনামাজেরও আল্লাহ ধরে না, হারাম খোরও আল্লাহ কিছু কয় না। ঠিক নেই? ঠিক নেই? জোরে কন, ঠিক নেই? রমজান মাসে দিনের বেলা ডাইলের বড়া খাইল, আল্লাহ কিছু কয় না। আঞ্জা দিয়া গাঞ্জা খায় আল্লাহ ধরে না, ইয়াবা খুররো ধরে না। আল্লাহ ডাক দিয়া কয়, এরে বান্দা, আমি দুইটা জগতের মধ্যে কিছুই বলি না। একটা হলো মায়ের পেটের জগৎ, আমি আল্লাহ নিয়মতান্ত্রিকভাবে খানা পৌঁছাইতে থাকি, আর দুনিয়ার জমিনে আমি আল্লাহ জানাই দিয়েছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ হায়াত মউত দিয়ে দুনিয়াতে পাঠাইয়া আমি আল্লাহ দুনিয়াটা বানাইলাম পরীক্ষার হল। স্কুলে টিচার সাহেব মাস্টার সাহেব ঢুইকা গিয়ে দেখে ছেলেরা টুলের ভিতরে বসা, টেবিলের মধ্যে বসা, এখনো কাগজ কলম হাতে দেয় নাই। গিয়া দেখে স্যার একটা ছোট বাচ্চা বসে বসে গেলে কাফে, এর কাঁপনির ছোটে টুলটা সহ কাঁপতেছে। স্যারে আস্তে করে কিনারে বসে গিয়ে কয়, কিরে বেটা কাঁপস কেন? কয় স্যার আমি কাঁপি কই? কয় তোর কাঁপার ছোটে টুলটা সহ কাঁপতেছে। কিন্তু ছোট্ট মানুষ তো, স্যার আমি কাঁপি না। কাঁপার কি দেখছেন? কিছুক্ষণ পরে যখন প্রশ্নটা হাতে দিবেন দেখবেন শুধু টুলটা না, স্কুল সহ কাঁপা শুরু হইব না। কি স্কুলটা সহ কাঁপা শুরু হইব না। আল্লাহকে বান্দা এখন ধরি না, মজা বুঝো না। আমি আল্লাহ দুনিয়ার জগতে ধরব না, নামাজ না পড়লো আমি আল্লাহ খাওয়ামু, গুনাহ করলো আমি আল্লাহ তোমার সম্মান দিব, তুমি যেমনে চলতেছো আমি আল্লাহ এমনি চালাবো। কিন্তু দুইটা জগৎ আমি আল্লাহ ছাড়ব না। একটা জগৎ হইল কবরের জগৎ, আর একটা জগৎ হইল হাসরের ময়দানের জগৎ। আল্লাহ আমার দরা বড় শক্ত, তোমরা চোখের সামনে ফেরাউনরে ধরছি, আমি আল্লাহ নমরুদের গাল পর্যন্ত জুতা পৌঁছাইয়া দিছি, আমেরিকার বুশেরও ধরছিলাম। আল্লাহ ডাক দিয়া কয়, আমি কারুনরে ফেরাউনরে সাদ্দাদরে ধরছি। ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। তোমরা উম্মতদেরকে আমি আল্লাহ সহজে ধরব না, কারণ তোমরা দিককে আমি আল্লাহ তাকায়া তাকায়া ডাক দিয়া দিয়া বলি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।